হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি চলে এসেছি আবারও একটা নতুন ব্লগের সাথে। তো বন্ধুরা, অনেক বাসন নিয়ে বসেছি, utensil cleaning blog হবে, আর তার সাথে দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, সঙ্গে থেকেও দেখতে থাকো। তো সকাল সকাল বাসন মাজার পরে তোমাদের সামনে আর আসা হয়নি, চলে এসেছি সোজা একদম রেডি হয়ে দেখো বালিঘাটে। বালিঘাট স্টেশনে বসে আছি। আর এমন টাইমে এসেছি যে টাইমে ট্রেনটা বলতে পারো মুখের সামনে থেকে বেরিয়ে গেছে। যখন আমি টিকিট কাউন্টারে টিকিট কাটছি তখনই ট্রেন ঢুকলো আর ট্রেনটা বেরিয়ে গেল। কেমন লাগে বলো? ঘন্টাখানেক মতো বসেছিলাম এই। তারপরে ট্রেন ধরে দমদম এসে তাই সেখান থেকে ট্রেন পেয়ে গেছিলাম, সঙ্গে সঙ্গে চলে এসেছি অশোকনগর। অশোকনগর এসে এই যে টোটো করে যাবো ভাবছিলাম, তখন মনি মানে দিদির ছেলে মনি ফোন করলো, ফোন করে বললো টোটো করে আসতে হবে না, আমি আসছি। ওই স্কুটি নিয়ে চলে এসছে, তা ওষুধের দোকানে গেছে। তারপরে আমরা বাড়ি ফিরবো, বাড়ি গিয়ে কথা হচ্ছে। হঠাৎ করেই বেরিয়ে গেলাম আর কি, দিদির বাড়ি চলে এলাম। হঠাৎ করেই বাড়ি ছেড়ে বেরিয়ে এলাম। আর এই যে দিদির বাড়ি চলে এসেছি সোজা। সকালবেলায় কিছু খাইও নি আর কি, বাসনপত্র মেজে রেখে চলে এসেছি। আর এখানে এসে দেখি দিদির শরীর তো আগে থেকেই অনেক দিন থেকেই খুবই খারাপ যাচ্ছে। আর দিদির শরীর আজকে এতটাই খারাপ, ভীষণ পেটে যন্ত্রণা হচ্ছে, ছটফট করছিল। তাই মনি তো ডাক্তার তোমরা জানো, ইঞ্জেকশান নিয়ে এসছে, তাই দু হাতে দুটো ইঞ্জেকশান দিয়ে দিল। আমরা যেহেতু না খেয়ে এসেছি তো আমাদের খাবার দাবারও বেড়ে দিল সঙ্গে সঙ্গে। তো ডালটা একটু গরম করে দিচ্ছে, মসুর ডাল। আর ওটা ছিল হাঁসের মাংস আর কি। এখানে এই যে পেঁপে আলু মাছ দিয়ে একটা তরকারি করেছে।
এখানে আছে আলু দিয়ে মাছের তেল ভাজা আর কি। খেতে বসবো, খিদেও ভীষণ পেয়েছে। ঘড়িতে বাজে ওই 11:30টার মতো আর কি। এই দেখো এটা হলো ডিম, হাঁসের মাংস, চীনা হাঁসের মাংস আর কি। কালকে রাতে রান্না করেছিল, আমাদের জন্য আলাদা করে বাটি করে তুলে রেখেছিল। দারুণ খেতে হয়েছিল মাংসটা। তারপরে চলে এসেছি বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া শেষে। মণি অনেক মাছ ধরেছিল, তো মাছগুলো কেটে রেখেছিল, ভালোভাবে ধোয়া হয়নি। তো দিদিরা গিয়েছে একটু বাজারে, বাবানকেও সঙ্গে করে নিয়ে গেছে। আর আজ কিন্তু শুক্রবার, সেটাই বলা হয়নি। তো আমি শুক্রবার দিন একদম বাড়ি ছেড়ে সকাল সকাল কাজকর্ম সেরে চলে এসেছি এখানে। এখন এসেছি বন্ধুরা ওই দুপুরের দিকে, বা ঘড়িতে ওই বাজে 1:30 মতো। আর আমি এখানে চালতা মাখা করছি। বাজার থেকে দুটো চালতা নিয়ে এসেছি আমি, একটা কেটে এই যে ভীষণ ভালো হয়েছিল আর কি, খুব ভালো হয়েছিল খেতে। মনি এখন খাবে না, বাটি করে রেখে দিচ্ছি। দুটো বাচ্চাকে দিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষে চলে এসেছি সন্ধেবেলা রান্না করব আর কি। তো সন্ধেবেলা রান্না করব, দেখো এই যে মাছের ঝোল, সিম আলু টমেটো দিয়ে ধনেপাতা টাতা দিয়ে আর কি একটা মাছের ঝোল করব, সাথে গরম ভাত হয়েছে। এটা রাতের খাওয়া দাওয়া হবে আর কি। তো বন্ধুরা এই যে রান্না করছি, আর মনির জন্য দেখেছিলে চালতা রেখেছিলাম, ও সন্ধ্যাবেলা খেয়েছে, আবার আমার জন্য একটু রেখেছে, বললো অতটা খেতে পারবে না, আর চালতা মাখায় রেখে দিলে আর ভালো লাগবে না পরে। আর ভীষণ টেস্টি হয়েছিল খেতে। আর আমি এখানে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর ভাবলাম চালতাটাও খেয়ে নিই। তো টকটাও হয়েছিল, তেঁতুলের গোলা দিতে হয়েছিল। মাছটা ভেজে তুলে রেখে কিছুটা জিরে তেলে ভেজে তুলে রেখে লঙ্কা চিড়ে দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ভালো করে আলুটাকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। তারপরে আর কি সিমটা দেবো, সিমটা দিয়ে নেড়ে চেড়ে পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। সিম দিয়ে আলু দিয়ে এরকম জ্যান্ত মাছের ঝোল করলে হালকা করে হালকা পাতলা করে আর কি ভীষণ টেস্টি হয় খেতে। তো এই মাছের ঝোল আর ভাত হবে আর কি, আর একটু মাংসও আছে আর কি। তো মাংস আছে আর কি, হাঁসের মাংস। তোমরা কারা কারা হাঁসের মাংস খেতে ভালোবাসো? হাঁসের মাংস কিন্তু ভীষণ টেস্টি হয়, আর আমার তো ভালোই লাগে, এখানে এসেই খাই আর কি দিদুর বাড়িতে এসে। মিনিয়ে বসে বসে আমার রান্না দেখছে, যেহেতু মাছের গন্ধ দেখেছে তো পেয়েছে আর কি। তো মাছটা খেতে তো ভীষণ ভালোবাসে ওরা, মাছ ছাড়া ভাতই খায় না। কাল রাতে খাওয়ার সময় আর কি তোমাদের সামনে আসা হয়নি, চলে এসেছি পরের দিন। আর ভীষণ কুয়াশা পড়েছে, আজ হচ্ছে শনিবার। দিদি দেখো উঠোন ঝাড় দিচ্ছে, আর আমি উঠে এই যে দাঁড়িয়েছি।
তো এখানে আসলে না ভিডিওটা আমি ঠিক মতো করতে পারি না আর কি। তারপরে সকালবেলায় দেখো শাক ভাজা, সজনে ডাঁটা, আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, তো অনেক কিছু রান্না করেছে, বেগুন দিয়ে মাছ দিয়ে একটা শুক্তো। তো ব্লগটা ছোট্ট করে একটা বানিয়েছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক।